বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব খুব ভালো আছি। আমি আজকে দুপুরের কি কি রান্নাবান্না করেছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই রান্নার রেসিপিগুলো। দেখো, বরবটি আলু ভাজা করেছি, আর মুগ ডালটা একটু পাতলা করেই করেছি। বেশি ঘন মুগ ডাল আমার ভালো লাগে না, আমি একটু পাতলা করেই মুগ ডালটা করি। মুসুরির ডাল খাই, আজকে একটু ইচ্ছা হলো মুগ ডাল খাবো, তাই মুগ ডাল করেছি পাতলা করে। আর দেখো, চিকেন পকোড়া চিকেন নিয়ে এসেছিলো, সেটা দিয়ে আলু দিয়ে পাতলা করে একটু ঝোল করে রেখেছি। আর সব শেষে এক হাঁড়ি ভাত। চিকেন পকোড়া চিকেন দিয়ে আলু দিয়ে আমি ঝোল করি, আর তোমাদের সাথে সেটাই শেয়ার করি, যেটা করি সেটাই আমি শেয়ার করি। তার কারণ হচ্ছে আমি ভাজা বেশি খাই না, যেহেতু বরবটি ভাজা করেছি ওই জন্য চিকেন পকোড়াটা আর খেলাম না। তোমাদের দাদার জন্য করে রেখেছি চিকেন পকোড়ার, আমার আর মেয়ের জন্যে একটু পাতলা করে ঝোল করে রেখেছি। মেয়ে যেহেতু অফিসে নিয়ে যায়, ওই জন্য ওকে পকোড়ার ডাল করে দিলে তো ওর নিতে অসুবিধা হয়, ওই কারণে ও আমাকে বলে মা তুমি পাতলা করে ঝোল করে রাখবে, ওই জন্য আমারটাও আমি করে নিই। আর আমার বেশি তো ভাজা খাওয়া উচিত না, আমার তো কোলেস্ট্রল আছে, হার্টের প্রবলেম আছে, ওর জন্য আমি খেতে পারি না বেশি ভাজা, আমার একটু কম কমই খেতে হয়। আর যেহেতু বরবটিটা এনেছে অনেক দিন বাদে, তার জন্য একটু ভাজা করলাম বরবটিটা। আর বরবটি ভাজা ছাড়া চচ্চড়ি খুব একটা ভালো লাগে না আমার, তাও করি কিন্তু খুব একটা ভালো লাগে না, ভাজাটাই আমি একটু ভালো খাই। তা তোমরা ভাবো দিদি খালি চিকেন পকোড়ার চিকেনের ঝোল করে দেখায় কেন, এটাই হচ্ছে কারণ। আমি যেহেতু পকোড়া খাই না, ভাজা পোড়া বেশি খাই না, ওর জন্য আমি ঝোল করি। আর মেয়েকেও দিতে পারি না বলে অফিসে অসুবিধা হয়ে যায়, ওই জন্য মেয়েকেও একটু ঝোল করে দিই। দেখো বন্ধুরা, তবুও তো আমরা কিছু হলেও খেতে পাচ্ছি। এমনও মানুষ আছে যে খেতে পায় না, কত কষ্ট করে তাদের দিনটা কাটে। তা সেহেতু আমি কোনো জিনিসকেই অবহেলা করি না, আর কোনো জিনিসই আমি দূরে সরিয়ে রাখি না, ঠেলে ঠেলে দূরে সরিয়ে দিই না। আমি যেটুনিক যা আছে ঘরে সেটুনিক দিয়ে আমি জুতজাত করে রান্না করতে ভালোবাসি, আর সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। যেদিনই যেটা রান্না করি না কেন সেটাই সেদিনকে তোমাদের সাথে শেয়ার করি। এটা তো ফেলার কিছু নেই, কি আছে, আমি পকোড়া না খেয়ে সেটাকে ঝোল করে খেলাম, ব্যাপারটা তো সেই একই, তাই না বন্ধুরা? তা আমার আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে পরে পেজটিকে বেশি বেশি করে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রত্যেক দিনের নিত্য নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমরা কে কী দুপুরে রান্নাবান্না করেছো একটু কমেন্টে জানিও। আর আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।